হবে। গুলির শব্দে আলফ্রেড পার্ক যেন কেঁপে উঠেছে। একটি গুলি এসে আহত করল আজাদকে। আজাদের গুলিতে বেশ কয়েকজন হতাহত হয়েছে। আহত হয়েছেন এসপি জন্নত বাবর ও ঠাকুর বিশ্বেশ্বর সিং। শেষে একটি গুলি অবশিষ্ট ছিল, তাই আর যুদ্ধ না করে ওই গুলিটি নিজের জন্য বাঁচিয়ে রাখলেন। ব্রিটিশদের হাতে ধরা না দিয়ে আত্মবিসর্জন করাটাই আজাদ শ্রেয় মনে করেন। তাই শেষ পর্যন্ত পিস্তলটি নিজের কপালে রেখে ট্রিগার চালিয়ে দেন। মুহূর্তে নিভে গেল আজাদের প্রাণ প্রদীপ। একটি নিম গাছের আড়াল থেকে একাই যুদ্ধ করে শত্রুপক্ষকে একেবারে নাজেহাল করে দিয়েছেন। অনেক সময় ধরে আজাদ চুপচাপ থাকায় ব্রিটিশরা তার কাছে আসার চেষ্টা করেন এবং মৃত আজাদের শরীরে বারবার গুলি বর্ষণ করেন। আজাদ শেষে আজাদে থেকে গেলেন। তিনি ঠিকই বলেছেন, তিনি আজাদ আর।